Oh my goodness. What was that? He's like a snowman. I think he's a bum.
Hi Henry, thank you man. আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে আমার প্রথম, আজকে রবিবার আমার সাড়ে বারোটা বাজে স্কেজুয়াল শুরু হয়েছে। এটা হচ্ছে আমার ফার্স্ট ডেলিভারি। তো এই ডেলিভারিটার জন্য আমার রাইড দিতে হবে টোটাল, দেখি তো কত মিনিট, বিশ মিনিট দেখাচ্ছে। তো বিশ মিনিট লাগবো না, যদি বিশ মিনিট দেখায় আমার ষোলো মিনিট বা সতেরো মিনিট এরকম লাগতে পারে। যেহেতু এটা গাড়িতে দেখাচ্ছে, আমি যেহেতু স্কুটার দিয়ে কাজ করি, স্কুটার দিয়ে খুব ফাস্ট ডেলিভারি করা যায়। দেখি কি অবস্থা।
আমি প্রতিদিন ভাবি গাড়ি দিয়ে কাজ করব, কিন্তু গাড়ি দিয়ে কাজ করি না। কারণ এই যে চিপা চাপা দিয়ে আমি গাড়ি লয়ে কেমনে দৌড় দিতাম, কারণ ডেলিভারি এরকম একটা রাশ আওয়ার, ওই রাশ আওয়ারে যদি আপনি টাকা মেক না করতে পারেন কিন্তু আর টাকা মেক করা পসিবল না। এই যে এখন আমি স্কুটার দিনে বের হয়েছি, আমি চিপা চাপা যেভাবে মন চায় সেভাবে চলে যেতেছি, কিন্তু গাড়ি হলে কিন্তু পারতাম না। এই রাস্তাটা যেই মোটা ছিল টু থার্টি ফার্স্ট স্ট্রিট, এখানে আগে চার লেনে গাড়ি যেতে পারতো, এরকম অবস্থা ছিল। এই কারণে আটকা টুটকা পার্কিং টার্কিং বানায় সব দিছে এলোমেলো করে। তো ভাবলাম না স্কুটার নিয়ে বের হই। আর ঠান্ডা অত বেশি এখনও পড়ে নাই, ঠান্ডা তখনই মনে হইব যখন নিউ ইয়র্ক সিটিতে মাইনাস ফিফটিন মাইনাস টোয়েন্টি হবে, তখন আমি গাড়ি দিয়ে ডেলিভারি করবো ইনশাল্লাহ। এছাড়া মাইনাস টেন হলে আমি স্কুটার দিয়ে করবো। আল্লাহর রহমতে আমি যে প্রোটেকশন নিয়ে বের হই, যতই ঠান্ডা পড়ুক না কেন আমার ঠান্ডা লাগে না। হ্যাঁ, আমি বলবো যারা ফুড ডেলিভারি কাজ করেন আপনারা অন্তত হলেও টাকা একটু বেশি খরচ হোক, আপনারা সব কিছু ভালো ভালো জিনিস ইউজ করবেন। আমি যে গাড়ি চালাইতেছি আমার গাড়ির হ্যান্ডেলে দুইটা হচ্ছে হিট বার। আমি যখন গাড়ি বেশি ঠান্ডা হয়ে যায়, অনেক ঠান্ডা পড়ে, আমি হিট দুইটা ওপেন করে দিই, আমার হাত অটোমেটিক গরম হয়ে যায়। আপনারা যে যে কাজ করেন না কেন, যে কোনো ক্ষেত্রে সব কিছু ভালো জিনিস ইউজ করবেন। হ্যাঁ, টাকা মেক করেন, একটু ইনভেস্ট বেশি করবেন, ভালো জিনিস পাবেন, কষ্ট থেকে বাঁচতে পারবেন। হঠাৎ দেখলাম এক মুসলিম ভাই কোরআন তেলাওয়াত শুনতেছে। আপনারাও অনেকে হয়তো বা আমার দেখছেন আমার বাইকে মানে ভুলভাল নাম ছিল বউ নাই, তারপরে হিসামার ফেক প্লেট ছিল, তখন আমি পুলিশ দেখলে অনেক ডরাইতাম। এখন আলহামদুলিল্লাহ সব কিছু লাইসেন্স প্লেট দিয়ে সব কিছু রেডি করে রাখছি, সব কিছু লিগেল, এখন আর কোনো ইলিগেল কিচ্ছু নাই। কারণ পুলিশ দেখলেও এখন ভয়ের কিচ্ছু আসে না। হ্যাঁ, পুলিশ ধরে কিন্তু আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে না। পুলিশের ভয় শুধু কি, আপনাকে ধরতে পারলে তিন চারটা টিকিট দিয়ে দেবো, তিন চারটা টিকিট দিলে আপনার ছয় থেকে নয় পয়েন্ট চলে যাবো, তার সাথে হচ্ছে সাতাশশো ডলার জরিমানা। তো এই এত টাকা দিয়ে কি ড্রাইভার নিব? কারণ আমরা আগে এগুলো করতাম কি যে রেড লাইট স্টপ সাইন নামাইরা দুমদাম করে যাইতাম গা, ক্যামেরা ট্যামেরা মানতাম না। তো সেই কারণে আজকের সময়টা ছিল পারফেক্ট। একবারে নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছি, জোহরের নামাজ নামাজ পড়ে বের হলে কাজ করতে অনেক ভাল লাগে, শান্তি, মনে একটা শান্তি চলে আসে।
এই যে কাস্টমারের বাসায় চলে আসছি। এই যে এখন আমি কাস্টমারকে কল করব। ওর অ্যাপার্টমেন্ট নাম্বার কিচ্ছু নাই আমার কাছে, ওর রিসিটের নাম্বার দেওয়া আছে, রিসিটটা ছিঁড়ে গেছে। ভালো কাস্টমার, ও আমাকে টোটাল ফাইভ ডলার কত সেন্ট জানি টিপস দিছে। টোটাল উনিশ ডলারের খাবার ছিল টোটাল, এটার জন্য আমি পেয়েছি বিশ dollar. Hi, you have a delivery outside boss.
সব থেকে বিরক্ত লাগে যখন কাস্টমারে কোনো ডোর নাম্বার কিছু না দেয়, তখন ফোন দিয়ে হ্যাসেল হইতে হয়, নাম্বার জিগাইতে হয়, ফোন ডোর নাম্বার কত, কত নাম্বার অ্যাপার্টমেন্ট, কি একটা ঝামেলা। ফোন দেওয়ার আরও দুই মিনিট শেষ আমার। হয় যদি আগে অ্যাপার্টমেন্ট নাম্বারটা দিয়ে দিত আমি চলে যেতে পারতাম।
Andre, how are you?
Put the tip already, yeah?
Take a picture.
Yeah, he said he did put the tip already.
Okay, thank you. You want a receipt? I'm sorry. Okay. এই তো বিল্ডিংয়ে ডেলিভারি দেওয়া শেষ, এই যে সাকসেস। আর সাথে সাথে আমার এখানে টাকা চলে আসছে বিশ ডলার। প্রথম ডেলিভারিটা ছিল টোয়েন্টি ডলার্স, এটাতে আমার মাইল ছিল three point five mile, customer tips ছিল পাঁচ টাকা বিয়াল্লিশ, পাঁচ ডলার বিয়াল্লিশ পয়সা। আর যাই হোক, আমি টাকা বললে আপনারা মনে করে নেবেন এটা ডলার। এই যে আমি তো অনেক সময় আপনাদেরকে ডেলিভারি কীভাবে আসে দেখাইতে পারি না। এই যে এখানে দুইটা ডেলিভারি আসছে ফোর পয়েন্ট ওয়ান মাইল, হ্যাঁ টু অর্ডার্স তেইশ ডলার, দুটোটা ডেলিভারি একবারে কাছে। আমাকে একটা ডেলিভারি দিছে হচ্ছে ডাঙ্কিন ডোনাটস, তো সেটা পিক আপ করে আরেকটা পিক আপ করতে হবে, সেটা হচ্ছে লা কাবানা, এটা হচ্ছে কিউবা রেস্টুরেন্ট। ওই একটা ডেলিভারি একটা লগে একটা কাছে, আরেকটা হচ্ছে আমাদের অ্যাস্টোরিয়াতে। আবার এইসব ডেলিভারি হচ্ছে আমার জন্য বেস্ট, যেহেতু আমি এলাকা ছেড়ে চলে আসছি, আবার এলাকাতে পাঠাই দিছি। মাঝে মাঝে ম্যাপগুলো যে এত পায়তারা করে, দেখেন জিরো পয়েন্ট ফাইভ মাইল আমার যাইতে লাগবো মাত্র দুই মিনিট, আমার দেখা যাচ্ছে চোদ্দো মিনিট। আর আমার পিক আপ দিছে কয়টা, একটা উনপঞ্চাশ, মাত্র দুই এক দুই তিন বলো, আমার দেখা যাচ্ছে চোদ্দো মিনিট। নেশাখোর ওরা জানে না আমি স্কুটার দিয়ে কাজ করি।
এটা হচ্ছে জংশন বুলেভার্ড বলে, যেটা হচ্ছে স্প্যানিশের কারখানা। দেখেন কিভাবে হেভি ট্রাফিক। আমি যদি গাড়ি নিয়ে আসতাম এই ডেলিভারিটা লইতে লইতে আমার বিশ মিনিট সময় লাগতো। এখন যেমনি পারতাছি চিপা চাপা দেওয়া যেভাবে পারি। আগে এরকম রং গাড়ি চালাইতাম, এখন জাম টাম দেখ জ্যাম ট্যাম দেখলে এভাবে গাড়ি ঘুরাই দিই, যেমনে পারি চিপা চাপা দেওয়া ঢুকাই দিই বাইক। কারণ বাইক হচ্ছে বেস্ট ডেলিভারি করার জন্য। কাউ কেউ যদি বলে থাকে গাড়ি বেস্ট, আমি বলবো এটা ভুয়া, গাড়িতে সম্পূর্ণ ভুল ধারণা। আর এখানে হচ্ছে ফুটপাত, দেখেন আপনাদেরকে ফুটপাত দেখাই আমি।
রাস্তাঘাটে ফুটপাত দেখছেন, এই যে হলো আমেরিকার ফুটপাত। What's up, man?
এইসব দোকানে বেশিরভাগ হচ্ছে বাঙালিরা কাজ করে, বাঙালি ভাই বোনেরা। ভালো একটা জব, খারাপ না।
Thank you. Excuse me. আচ্ছা, ডেলিভারি দিয়ে দিচ্ছি। Excuse me. দেখছেন ফুটপাত কিভাবে জমা উঠছে? গুলিস্তানে তো কম না। আমি অনেক দিন ধরে লাইভে আসবো আসবো করে আর আসতে পারতেছি না, কারণ আমার ফোনে স্ট্যান্ড ছিল না। আপনারা হয়তো বা দেখছেন আমার ফোনে আমি কি ধরনের স্ট্যান্ড ইউজ করি। এটা হচ্ছে কোয়াড লক, খুবই ভালো।
নিউ ইয়র্ক সিটির সবচেয়ে নেস্টি আবর্জনা জায়গা হচ্ছে রুজভেল্ট এভিনিউ। আর সেখানে হচ্ছে যত পায়তারা সব কিছু, মানে যানজট, ট্রাফিক, গ্যাঞ্জাম সব এদিকে।
ডেলিভারির জন্য বেস্ট হচ্ছে নিউ ইয়র্ক সিটি, আর অন্য অন্য জায়গাগুলো গার্বেজ গার্বেজ আবর্জনা। চট্টগ্রাম ফটিকছড়ি নাজিরাহাট পৌরসভা থেকে দেখছি, thank you. Mucho mucho tráfico, mucho tráfico. Hola papi, confirm okay. প্রথম ডেলিভারিটা দেখি কতক্ষণ সময় লাগবে। ছয় মিনিট দেখা, ওই চার মিনিট তিন মিনিট লাগবে মাত্র, খারাপ না। ও আহা, লক্ষ টাকার ফোন পড়ে গেল রে।
How you doing, boss man? Okay, very good. Can I take a picture, boss man? Have a great day. Take it easy, okay? Thank you, man.
আমি সবসময় প্রতিটা কাস্টমারের সাথে ভালো আচরণ করি, কারণ ওর সাথে আর দেখা হইতে পারে না হইতে পারে। আমি যদি কর্কশভাবে ওর সাথে ব্যবহার করি, দেখা গেছে আরেকটা ড্রাইভারের সাথে খারাপ ব্যবহার করব।
দেখি, এটা কাছে ছিল, ডেলিভারিটা কত ছিল? ও, এটা ছিল ছয় টাকা তেতাল্লিশ পয়সা। দেখি সে কি আমাকে টিপস দিছে কিনা। না, এক টাকা টিপস দেয়নি। তো ওই ডেলিভারিটাই হচ্ছে আমার বেশি, সতেরো ডলার। সেকেন্ড ডেলিভারি নিয়ে যাচ্ছি এখন seventeen dollar.
No, I don't. I haven't really been there long enough to know, but underneath Rockefeller Center,
Michelle, how are you?
Yeah. Good. Thank you so much.
Can I take a picture, ma'am?
Oh, yes.
Have a good day.
Thank you, you too.
Mm-hmm.
So আমার এক ঘন্টা আর্নিং ছিল ফর্টি থ্রি ডলার্স। তো আজকের মতন এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আর ইনশাল্লাহ যারা কাজে নামবেন, যে যে কাজই করেন না কেন, সবার আগে নামাজ পড়বেন, তারপরে কাজ স্টার্ট করবেন। আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।